আমি ভাড়া থাকি বর্তমানে, তবে ভবিষ্যতে বাড়ি করার জন্য টাকা জমাচ্ছি। এই জমাকৃত টাকার কারণে আমার উপর কি হজ ফরজ হবে? যার জন্য ভাড়া বাড়িতে থাকার সুব্যবস্থা আছে, তার জন্য নিজস্ব বাড়ি বানানো মৌলিক প্রয়োজনের অন্তর্ভুক্ত নয়, কেননা ভাড়া বাসা দ্বারা তার বসবাসের প্রয়োজন পূরণ হয়ে যায়। অতএব এমন ব্যক্তি যদি বাড়ি বানানোর নিয়তে টাকা জমা করে, যা দিয়ে তার হজের খরচ হয়ে যায়, তাহলে নির্ভরযোগ্য মত অনুযায়ী এ টাকার কারণে তার উপর হজ ফরজ হয়ে যাবে। তবে হজের মৌসুম আসার আগেই যদি ওই টাকা দিয়ে বাড়ি বানিয়ে ফেলে বা কোনো প্রয়োজনে খরচ করে ফেলে এবং তার কাছে হজ করার মতো আর কোনো টাকা না থাকে, তাহলে সেক্ষেত্রে তার উপর হজ ফরজ হবে না। পক্ষান্তরে যে ব্যক্তির বসবাসের জন্য ভাড়া বাসারও ব্যবস্থা নেই এবং বসবাসের প্রয়োজন পূরণের জন্য তাকে বাড়ি বানাতেই হবে, তার জন্য নিজস্ব বাড়ি মৌলিক প্রয়োজনের অন্তর্ভুক্ত হবে তখন। এমন ব্যক্তি যদি বাড়ি বানানোর জন্য টাকা জমা করে এবং হজের মৌসুম আসার পর তার কাছে এই পরিমাণ টাকা থাকে যা দিয়ে হজ করলে বাড়ি বানানো যাবে না, তাহলে তার উপর ওই টাকার কারণে হজ ফরজ হবে না। দেখতে পারেন উগনিয়াতুন নাসিক 20 নং পৃষ্ঠা, মানাসিক 44 নং পৃষ্ঠা, আল বাহরুল আমিক 1 নং খণ্ড 382 নং পৃষ্ঠা, মিনহাতুল খালিক 2 নং খণ্ড 313 নং পৃষ্ঠা।